সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। সাকিব আল হাসান সিপিএলে খেলছেন অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে। গতকাল বা গতকাল বলতে হচ্ছে এটা যদি আপনি ওয়েস্ট ইন্ডিজের টাইম ধরেন সেটা হচ্ছে চোদ্দোই আগস্ট, আর আপনি যদি বাংলাদেশের টাইম হিসেব করেন তাহলে পনেরোই আগস্ট সকালে অর্থাৎ ভোর পাঁচটায় সাকিব নিজেদের প্রথম ম্যাচটা খেলেছে, যে ম্যাচে সাকিবের দল হেরেছে। সাকিবও আসলে ব্যাটে বলে পারফর্ম করতে পারেননি। ব্যাটিংয়ে তিনি যখন নেমেছিলেন, নামার পরে তিনি ষোলোটা বল খেলেছিলেন, সেখানে এগারো রান করেছেন। পাশাপাশি যখন বোলিংয়ের সময় এসেছিল তখন তিনি মাত্র এক এক ওভার বোলিং পেয়েছিলেন, সেটা ওভার খুব সম্ভবত তেরো নম্বর ওভারে গিয়ে তিনি বোলিংটা পেয়েছেন। ততক্ষণে সেন্ট কিটসের জয়ের পথটা সুগম হয়ে গিয়েছিল, প্রায় জিতেই গিয়েছিল। এমন একটা সময় তিনি বোলিংয়ে এসেছিলেন, এসে মাত্র ছ রান দিয়েছিলেন এক ওভারে, তার তারপরে কিন্তু তিনি আর বোলিংয়ে আসতে পারেননি। তো এটা একটা বড় কারণ হচ্ছে যে যেহেতু সাকিবের দলে বেশ কয়েকজন বোলার আছে, সে কারণে কিন্তু ওই সুযোগটা তিনি পাচ্ছেন না। আপনি যদি খেয়াল করে দেখেন, বাহাতি স্পিনার হিসেবে ফ্যাবিয়ান এলেন আছেন, ইমাদ ওয়াসিম আছেন, তার পাশাপাশি সাকিব নিজে একজন আছেন। আপনি যদি অফ স্পিনার বা ধরেন তাহলে সেখানে রাকিম কার্নওয়াল কিংবা হচ্ছে মোহাম্মদ গাজানফারের মতো স্পিনাররা রয়েছেন। সে কারণে কিন্তু মানে দলে আপনার দলে কিন্তু পাঁচজন জেনুইন স্পিনার রয়ে গেছে। তার পাশাপাশি আপনি পেস বোলিংয়ে ধরতে পারেন আপনি Obed McCoy, Jayden Seales, Odean Smith, তার মানে হচ্ছে ভাস্ট একটা অপশন ইমাদ ওয়াসিমের কাছে রয়ে গেছে। সে কারণে কিন্তু সাকিব যে পুরো প্রত্যেকটা ম্যাচেই পুরো চার ওভার বোলিং করতে পারবেন সেটা নিশ্চয়তা খুবই কম। আবার এমনও হতে পারে সামনের দিনগুলোতে যেটা হবে যে যদি ব্যাটিংয়ে তাদেরকে ইমপ্রুভমেন্ট করতে হয় বা ব্যাটিংয়ে যদি অপশন বাড়াতে হয়, সেক্ষেত্রে সাকিবকে বাদ দিতেও কিন্তু তারা দ্বিধা করবেন না। আপনি যদি কারণ কারণটা কি সেটা হচ্ছে যে ইমাদ ওয়াসিম যেহেতু ক্যাপ্টেন, তিনি নিশ্চিতভাবে বাহাতি স্পিনার হিসেবে খেলবেন এবং ফ্যাবিয়ান অ্যালেন যেহেতু স্বাগত মানে স্থানীয় ক্রিকেটার, সো আপনি তো স্থানীয় ক্রিকেটারকে বাদ দেবেন এবং ফ্যাবিয়ান অ্যালেন যেহেতু পুরো টুর্নামেন্ট মানে সব জায়গাতে টি টোয়েন্টি খেলে বেড়ান, সে কারণে তার উপর ওই ভরসাটা করবে এবং তিনি ওই পারফর্মটা করতে পারেন, ব্যাটিংটা করতে পারেন। সে কারণে আমার কাছে মনে হয় যে এমনও সময় আসতে পারে, এটা যে আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, তবে কখনো কখনো এরকম একটা সময় আসতে পারে যেহেতু আরও নটা ম্যাচ বাকি রয়েছে, সাকিবকে বাদও পড়তে হতে পারে। কিন্তু এর আগে যদি তিনি ভালো করে ওই সুযোগটা পেয়ে যান, ব্যাটিংয়ে যদি কিছু রান করতে পারেন, বোলিংয়ে যদি বেশি সুযোগ পেয়ে যদি রান করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সাকিবের জায়গাটা একেবারে পাকাপোক্ত হবে বলে আমার কাছে মনে হয়। সিপিএল তো আলোচনা করছি, সিপিএল এই কারণে আলোচনা করলাম যে কারণ সিপিএলে চলাকালীনই একটা টুর্নামেন্টে আর একটা টুর্নামেন্টে সাকিব দল পেয়েছেন, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের মাইনর লিগ ক্রিকেট। এটা কিন্তু মেজর লিগ ক্রিকেট না, এটাকে আপনি এমআইএলসি বলা হয়। মাইনর লিগ ক্রিকেটে তিনি খেলবেন আটালান্টা ফায়ার্সের ফায়ারের হয়ে। সেই দলটার সঙ্গে রংপুর রাইডার্সের কিন্তু একটা পার্টনারশিপ রয়ে গেছে। তারা বেশ কয়েক বছর আগে একটা পার্টনারশিপ করেছিল এবং বিপিএলে যখন রংপুর রাইডার্স খেলে ওই সময়টাই কিন্তু এই আটলান্টা ফায়ার থেকে বেশ কয়েকজন ক্রিকেটার এসে খেলে গেছেন। আপনি স্টিভেন টেলরের কথা বলতে পারেন, আপনি অ্যারন জোন্সের কথা বলতে পারেন।
আর একটা ক্রিকেটার খুব সম্ভবত ছিল ইয়াসির মোহাম্মদ, তিনি বা ইয়াসির শাহ খুব সম্ভবত এরকম একটা নাম ছিল, তিনি খেলে গিয়েছিলেন এই রংপুর রাইডার্সের হয়ে। এই দলটার সাথে কিন্তু কোলাবোরেশন আছে, সে কারণেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি তাদের একটা বড় আগ্রহ থাকে। তো সাকিব যেহেতু একটা এক্সপেরিয়েন্স অলরাউন্ডার, প্রিমিয়ার অলরাউন্ডার, সে কারণে সাকিবের প্রতি তাদের নজর থাকাটা স্বাভাবিক। যেহেতু সাকিব জাতীয় দলে খেলছে না, তাকে পেতেও খুব বেশি সমস্যা হবে না, সে কারণে সাকিবকে দলে নিয়েছে আমার কাছে যেটুকু মনে হয়। সিপিএল শেষ হলেই সাকিব যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন, যেহেতু সেখানে তার পরিবার থাকে। এখন তার বেশিরভাগ বছরের বেশিরভাগ সময়টা তিনি সেখানেই কাটান। যদি কোনো জায়গায় খেলা না থাকে সেক্ষেত্রে তিনি যুক্তরাষ্ট্রেই থাকেন এবং তার জন্য ভালো হবে যে তিরিশ আগস্ট থেকে এই টুর্নামেন্টটা মানে আটলান্টা ফায়ারের খেলাটা শুরু হবে। এই এইখানে আসলে খেলাটা কীভাবে হয়, আপনি যদি ফ্র্যাঞ্চাইজি চিন্তা করেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট যেভাবে চিন্তা হয় সেটা কিন্তু এরকম না, এটা কিন্তু একটা ঘরোয়া টুর্নামেন্ট। আপনি ডিপিএল এর কথা বলতে পারেন, আপনি এনসিএল এর কথা বলতে পারেন, এই টাইপের একটা টুর্নামেন্ট আপনি বলতে পারেন। মানে এটাকে আপনি এনসিএল টি টোয়েন্টির সঙ্গে তুলনা করতে পারেন, যেহেতু টুর্নামেন্টটা টি টোয়েন্টি ফরম্যাটে হয়। সেক্ষেত্রে কী হয় যে চারটা বিভাগীয়, সাউদার্ন আছে, আর প্যাসিফিক রয়ে গেছে, আটলান্টা, এরকম বেশ কয়েকটা ডিভিশন রয়েছে। সেখানে যেটা হয় যে এখান থেকে আপনার প্রতিটা ডিভিশন থেকে চারটা করে দল, ছটা দল খেলে প্রত্যেকটা ডিভিশনে। সেখানে আটলান্টা ফায়ার যে গ্রুপ আছে, সেখানে অরল্যান্ড রয়েছে, মরিসভিলে রয়েছে, বাল্টিমোর রয়েছে, আরও কয়েকটা দল রয়েছে, তারা কিনা এই টুর্নামেন্টটাতে খেলবে। এবং এখান থেকে খুব সম্ভবত দুটো দল সুপার এইটের সুযোগ পাবে। সুপার এইটে আবার গিয়ে বেশ কয়েকদিন ম্যাচ খেলার পরে পাঁচ তারিখে, অক্টোবরের পাঁচ তারিখে ফাইনাল হবে। এই হচ্ছে এই টুর্নামেন্টের ফরম্যাটটা। সাকিব এই দলের হয়ে সবগুলো ম্যাচই খুব সম্ভবত খেলবেন, যতক্ষণ না যদি অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে এর আগে তিনি দল না পান। যতটুকু মনে পড়ে যে অক্টোবর পর্যন্ত খুব সম্ভবত সাকিব অন্য কোথাও খেলছেন না, সে কারণে হয়তো সাকিবকে পুরো একটা টুর্নামেন্ট পাওয়া যাবে। এবং যেহেতু এই টুর্নামেন্টটাতে আসলে এত বেশি ইন্টারন্যাশনাল ক্রিকেটার নেই, বড় কোনো তারকা ক্রিকেটার নেই, তো সাকিবের একটা বড় সুযোগ থাকবে এইখানে পারফর্ম করার পাশাপাশি এই আটলান্টা ফায়ারকে একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার কিন্তু একটা সুযোগ থাকবে। এই হচ্ছে সাকিবের বিস্তারিত। এর পাশাপাশি আমরা একটু সাব্বির রহমানকে নিয়ে কথা বলতে পারি। সাব্বির রহমান ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, গতবার তিনি এনসিএল টি টোয়েন্টিতে কেন খেলেননি সেই ব্যাপারটা নিয়ে একটা গুঞ্জন তো অবশ্যই গত বছর থেকে ছিল। সাকিব যে রাজশাহী বিভাগে তিনি হয়তো সুযোগ পাননি, সে কারণে তিনি খেলেননি। ব্যাপারটা একেবারে এরকম না। সাব্বিরের সঙ্গে আমাদের কথা হয়েছে, সাব্বির নিজে আমাদের নিশ্চিত করেছেন যে গতবার তিনি রাজশাহী বিভাগের মূল স্কোয়াডে ছিলেন, যেটা তিরিশ সদস্য একটা স্কোয়াড থাকে, আবার পরে সেটাকে কমিয়ে নিয়ে আসা হয়, কিন্তু তিনি একটা মূল স্কোয়াডেই ছিলেন। কিন্তু যেটা হয়েছে যে ওই একই সময় তিনি লঙ্কা টি টেন লিগে খেলার সুযোগ পেয়েছিলেন হাম্বানটোটা বাংলা টাইগার্সের হয়ে, সে কারণে কিন্তু তিনি ওই এনসিএল টি টেনটাকে স্কিপ করে তিনি ওই লঙ্কা টি টেনটা খেলতে টি টেন খেলতে গিয়েছিলেন। তিনি যেটা ভেবেছিলেন, যেটা আমার কাছে যেটা মনে হয় যে ওইটা যদি একটু ইন্টারন্যাশনাল ক্যাটাগরি টুর্নামেন্ট, সেটাতে যদি তিনি পারফর্ম করতে পারেন, এক্সপোজারটা বেশি পাওয়ার ব্যাপার রয়েছে, তিনি চ্যালেঞ্জটা বেশি ফেস করবেন, এই ব্যাপারগুলো থাকতে পারে। সেই কারণে হয়তো তিনি এনসিএল টি টোয়েন্টিটা না খেলে ওই টুর্নামেন্টটাতে খেলতে গেছিলেন। তবে এই মৌসুমে কিন্তু তিনি এনসিএল টি টোয়েন্টিতে খেলবেন সেটা আমাদেরকে নিশ্চিত করেছেন। রাজশাহীর হয়ে খেলার কথা রয়েছে তার। আগামী চোদ্দো কিংবা পনেরো সেপ্টেম্বর টুর্নামেন্টটা শুরু হবে সিলেট, রাজশাহী এবং হচ্ছে বগুড়া ভেন্যুতে, মানে এই তিনটা ভেন্যুতে হবে, যেখানে চারটা মাঠকে আমরা ব্যবহার করতে হয়তো দেখতে পারি। এবং যে জিনিসটা হচ্ছে যে এই টুর্নামেন্টটাকে সামনে রেখে এবার কিন্তু আসলে একটা বৈশ্বিক আকার দেওয়ার বা ইন্টারন্যাশনাল মানের একটা টুর্নামেন্ট করার চেষ্টা করছে। এবং এই টুর্নামেন্টকে সামনে রেখে কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা দল, মানে বিভাগীয় দলগুলো কিন্তু ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে নিজেদের বিভাগে। সেখানে খুব সম্ভবত রংপুর এবং বরিশাল, মিরপুরে প্র্যাকটিস করছে, যেহেতু তাদের ওই ভেন্যুগুলোর কাজ চলমান বা সংস্কার চলমান রয়েছে, সেই কারণে খুব সম্ভবত তারা মিরপুরে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস শেষে বা অনুশীলন ক্যাম্প শেষে আগামী চার এবং পাঁচ সেপ্টেম্বর মিরপুরে তারা ফিটনেস টেস্ট দিবেন। মিরপুরে হতে পারে, আবার বিভাগীয় পর্যায়ে হতে পারে। আপাতত যতটুকু জানি যে মিরপুরে তারা ফিটনেস টেস্ট দিবেন, সেখান থেকে যারা পাশ করবেন তারাই খেলার সুযোগ পাবেন। ব্যাপারটা কিন্তু এরকম যে আপনি যদি ফিটনেস টেস্টে ফেল করেন তাহলে কিন্তু এনসিএল টি টোয়েন্টিতে খেলতে পারবেন না। এই হচ্ছে আপাতত আমার কাছে যে নতুন খবরগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy-র সঙ্গে থাকুন।